পৃথিবী আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, যেখানে প্রধানমন্ত্রী নিরাপত্তাহীনতায় ভুগতেছে। এই যে দেখেন না, আমেরিকা এত বড় একটা রাষ্ট্র, ক্ষমতাশীল দেশ, সেই দেশের প্রেসিডেন্ট সমাবেশে গুলিবিদ্ধ হলো। ক্ষমতাশীল দেশের সাবেক প্রেসিডেন্ট হয়েও ডোনাল্ড ট্রাম্পকে গুলিবিদ্ধ হতে হয়। তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? যারা বলতে গেলে সারা বিশ্বের অনেকগুলো দেশে রাজত্ব করে, এমন একটি ক্ষমতাশীল দেশের নেতা হওয়ার পরেও ডোনাল্ড ট্রাম্পকে গুলিবিদ্ধ হতে হয়। তাহলে কি জীবনের থেকে রাজনীতির মূল্য অনেক বেশি? সেই দেশের ক্ষমতাশীল নেতা হয়েও তাকে স্নাইপার দিয়ে গুলি করা হয়। দেখুন ডোনাল্ড ট্রাম্পকে স্নাইপার দিয়ে কিভাবে গুলি করা হয়।